হাই বাচ্চারা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজ আমরা গরুর রচনা শিখব বা জানব। আমরা জানি গরু গৃহপালিত তৃণভোজী প্রাণী। ১ নম্বর পয়েন্ট, গরু হলো বিশেষ ধরনের প্রাণী যারা খামারে বাস করে। তারা বন্ধুত্বপূর্ণ মুখের সাথে বড় এবং ভদ্র প্রাণী। ২ নম্বর, গরু বিভিন্ন রঙের হয়, যেমন বাদামি, কালো এবং সাদা। কিছু গরুর পশমেও দাগ থাকে। ৩ নম্বর, গরু খামারে বাস করে, যেখানে কৃষকরা তাদের যত্ন নেয়। তাদের ঘুমানোর জন্য একটি আরামদায়ক জায়গা এবং খাওয়ার জন্য প্রচুর ঘাস রাখা হয়। ৪ নম্বর, গরু ঘাস খায়। তারা মাঠের সবুজ ঘাস খেয়ে বেড়ায়। ঘাস ছাড়া লতাপাতা, খোল ভুসি খায়, তবে ঘাস তাদের প্রিয় খাবার। ৫ নম্বর, গরু আমাদের সাথে মু নামক বিশেষ শব্দে কথা বলে। প্রতিটি গরুর নিজস্ব মু শব্দ আছে এবং এটি শুনতে মজাদার। ৬ নম্বর পয়েন্ট, গরু আমাদের দুধ দেয়। খামারিরা গরুর থেকে দুধ সংগ্রহ করে, যা আমরা পান করতে পারি এবং পনির এবং আইসক্রিমের মতন মুখরোচক জিনিস তৈরি করতে ব্যবহার করতে পারি। ৭ নম্বর, গরু পাল একত্রে থাকতে পছন্দ করে। তারা সামাজিক প্রাণী এবং তাদের গরু বন্ধুর সাথে সময় কাটাতে ভালোবাসে। ৮ নম্বর, গরু বিভিন্ন জিনিস তৈরিতে সাহায্য করে। তাদের চামড়া দিয়ে জুতো এবং ব্যাগ তৈরি হয়। আমরা গরু থেকে বা বার্গারের মতন সুস্বাদু খাবারও পেতে পারি। ৯ নম্বর, খামারিরা গরুর ভালো যত্ন নেন। তারা তাদের খাবার, জল এবং থাকার জন্য একটি সুন্দর জায়গা দেয়। আমাদের গরুর প্রতি সদয় হওয়া দরকার। ১০ নম্বর পয়েন্ট, গরু শান্ত স্বভাবের ও উপকারী প্রাণী হয় আমরা বাড়িতে পালন করি। আজ আমরা গরুর রচনা জানলাম। আমরা পরের ক্লাসে অন্য রচনা নিয়ে আসব। সকলে আমাদের সাথে থাকবে, পাশে থাকবে এবং SSI education চ্যানেলটি তোমরা সবাই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।